ভারত উপকার করেছে, ভারত পাশে দাঁড়িয়েছে, এটা অনেকটাই সত্যি কথা। কিন্তু এই এইটা যেন কখনো সারা জীবনের একটা চুক্তি হয় না যে যেহেতু আমি একজনকে উপকার করেছি সেই জন্য সে পুরনো জমিদারের কাছে ঋণগ্রস্ত প্রজার মতো, কৃষকের মতো সে আমার কাছে সমর্পণ করে যাবে, দাসখত লিখে যাবে যে তোমাকেই আমি সারা জীবন সেবা করে যাব। এই চাওয়াটাও কিন্তু খুব অযৌক্তিক চাওয়া। তখনকার পরিস্থিতি, তখন ভূ রাজনৈতিক পরিস্থিতি, তখন আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক বা তৎকালীন পূর্ব বাংলার বড় দল আওয়ামী লীগের সম্পর্ক, সেগুলো তো আস্তে আস্তে অনেক কিছু পাল্টে যাচ্ছে। সুতরাং ওইটা মনে রাখবো, এই যে শব্দটা বা এই যে কথাটা আমরা প্রায়ই বলি, হ্যাঁ আমরা তো তোমাদের উপকার করেছি, তোমরা আমাদের ব্যক্তি জীবনেও দেখবে আমরা প্রত্যেকেই হয়তো কম বেশি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পাড়া প্রতিবেশীদের কোনো না কোনোভাবে হয়তো পাশে দাঁড়াই, কিন্তু সব।